বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর ব্যাংকিং খাতে দেখা যাচ্ছে এক লক্ষণীয় আচরণগত পরিবর্তন, যেখানে বড় ও ধনী ব্যক্তিগত আমানতকারীরা দ্রুত ব্যাংক থেকে অর্থ সরিয়ে নিচ্ছেন।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, মাত্র এক বছরে পঞ্চাশ কোটি টাকার বেশি জমা থাকা অ্যাকাউন্ট বাহাত্তর থেকে নেমেছে ছাব্বিশে, পঁচিশ থেকে পঞ্চাশ কোটি টাকার অ্যাকাউন্ট একশো একান্ন থেকে কমে হয়েছে আটাত্তর। এই হঠাৎ পতন বিশেষজ্ঞদের কাছে সম্ভাব্য তারল্য ঝুঁকির নতুন সতর্কবার্তা। অন্যদিকে চিত্রটা পুরোই উল্টো ছোট ও মাঝারি আমানতকারীদের ক্ষেত্রে। গত এক বছরে এক কোটি টাকার মধ্যে থাকা ব্যক্তিগত জমা দ্রুত বাড়ছে। মধ্যবিত্ত সঞ্চয় প্রবণতা এখানে সবচেয়ে দৃশ্যমান।
অতিধনী অ্যাকাউন্ট কমলেও কোটি টাকার অ্যাকাউন্টে উল্টো প্রবৃদ্ধি। ব্যক্তিগত কোটি টাকার অ্যাকাউন্ট দু হাজার পাঁচশো পঞ্চান্নটি বেড়েছে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্ট বেড়েছে ছয় হাজার পাঁচশো বাহান্নটি। মোট মিলিয়ে এক বছরে আট হাজার পাঁচশো বাহান্নটি নতুন এক কোটি টাকার বেশি জমা থাকা অ্যাকাউন্ট যোগ হয়েছে, যা একটি উল্লেখযোগ্য প্রবণতা পরিবর্তনের ইঙ্গিত।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে দুই লাখ টাকার মধ্যে থাকা অ্যাকাউন্ট তেরো কোটি আঠাশ লক্ষ আটচল্লিশ হাজার আটষট্টি থেকে বেড়ে হয়েছে চোদ্দ কোটি সাত লক্ষ ঊনপঞ্চাশ হাজার চারশো ছাপ্পান্ন। দুই থেকে পঁচিশ লাখ টাকার আমানত পাঁচশো বাইশ কোটি থেকে বেড়ে ছশো চার কোটি। পঞ্চাশ লাখ টাকার নিচের অ্যাকাউন্টও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সংক্ষেপে, ছোট ও মাঝারি সঞ্চয় এখন ব্যাংকিং খাতের নতুন ভিত্তি।
পাঁচ আগস্ট আগের সরকারের পতনের পর এবং আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর পূর্ববর্তী সরকারের সুবিধাভোগী একাংশ আত্মগোপনে গেছে বলে মত দিচ্ছেন বিশেষজ্ঞরা। অনেকে নজরদারি এড়াতে বড় অ্যাকাউন্ট বন্ধ করছেন, অর্থ স্থানান্তর করছেন রিয়েল এস্টেট, স্বর্ণ, বৈদেশিক সম্পদ ও বিদেশি বিনিয়োগ চ্যানেলে।
বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ড জাহিদ হোসেন মনে করেন, রাজনৈতিক পরিবর্তনের পর বড় অঙ্কের জমাকারীদের মধ্যে সতর্কতা তীব্র হয়েছে। দুর্বল ব্যাংকে বড় অর্থ রাখা এখন অনেকেই ঝুঁকিপূর্ণ মনে করছেন। সেই কারণে কেউ জমা ভাগ করছেন ছোট অ্যাকাউন্টে, কেউ আবার সম্পূর্ণ খাত পরিবর্তন করছেন।
বাংলাদেশের ব্যাংকিং খাতে আজ দ্বিমুখী বাস্তবতা, একদিকে ধনীদের সরে যাওয়া, অন্যদিকে মধ্যবিত্তের সঞ্চয়ের উত্থান। এই পরিবর্তন কি ব্যাংকিং স্থিতিশীলতার নতুন ঝুঁকি তৈরি করবে, নাকি মধ্যবিত্ত সঞ্চয়ই হয়ে উঠবে নতুন শক্তি, সেটাই এখন সময়ের বড় প্রশ্ন।